দিতে পারতেছি না, শুধু চেয়ারম্যানের যদি এক মিনিট এবং উদ্বোধক শুধু বল, চেয়ারম্যানকে এক মিনিট কথা বলার জন্য বিনীতভাবে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের যে খেলা, বিশাল খেলা আয়োজন করা হয়েছে, ফুটবল খেলা, আপনারা বিজ্ঞ খেলোয়াড়রা এসেছে, কিন্তু আপনারা
আচ্ছা, আপনি গুরুবাড়ির সামনে ঢুকেন, আমি
আপনারা তিনটে খেলার আগে এসে আমাদের হতাশ মুক্ত করলেন। অতএব আপনাদের যে রেফারি, আমাদের যে রেফারি, রেফারির সিদ্ধান্তর বাইরে এক চুল যাওয়া যাবে না। রেফারির সিদ্ধান্তই চূড়ান্ত সিদ্ধান্ত। যদি আপনাদের খেলোয়াড়কে কোনো অভিযোগ থাকে, কমিটির কোনো সমস্যা থাকে, লিখিতভাবে আমাদের কমিটির কাছে জমা দিবেন, আমরা সেটা আমরা বিচার বিশ্লেষণ করে সঠিক সিদ্ধান্ত আমরা পৌঁছাইব। অর্থাৎ তার আগে খেলার কলা কৌশল ভাবে আপনারা জাতীয় পর্যায়ে খেলবেন, আজকের দর্শকরা আপনারা আনন্দ দিবেন, এই আশাবাদ ব্যক্ত করে সকলের মঙ্গল কামনা করে আমার কথা করে শেষ করছি। সকলকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম। কথাটা দুই কথা দেখবো,
আজকে আমাদের মাঝে প্রধান অতিথি রায়হান মির্জা, দক্ষিণ কোরিয়া প্রবাসী, সালাম দেওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ করছি।
সালাম দে।
আসসালামু আলাইকুম।
একটু জোরে কথা বল, লাউডলি কথা বলে।
আপনাদের কাছে অনুরোধ, খেলোয়াড়বৃন্দের কাছে আমাদের সুন্দর খেলা উপহার দিবেন, এই বলে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।
এখন আজকের খেলার উদ্বোধক জনাব মোজাম্মেল হোসেন খান আজকের খেলার উদ্বোধন ঘোষণা করার জন্য বিনীতভাবে অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, ধৈর্য হারা হওয়া যাবে না, ধৈর্যের মধ্যে আমরা আছি। দয়া করে আপনারা আপনারা আমাদেরকে সুন্দর খেলা উপভোগ করবেন। যারা পিছনে আসছেন, যারা আগে আসছেন, উভয়ের প্রতি উভয়ের আন্তরিকতা আমরা কামনা করি। এই বলে আজকের খেলার আমি শুভ উদ্বোধন ঘোষণা করছি। আসসালাম।
এই রেফারি বাসি দিয়ে দেন, প্লেয়ার তাড়াতাড়ি শুরু করে দেন।